কান্নার একটা পর্যায়ে নিজেকে আর ঠিক রাখতে পারেনি। সেই সময় জিন ওনার উপরে আসর করেছে। দুষ্ট জিনদের একটা প্রকার আছে যারা সমুদ্রের মধ্যে বসবাস করে। এখন এই রকম আসর করার বিষয়টা সত্য কিনা, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে জিন। আল্লাহ রাব্বুল আলামিনের মাখলুক তারাও। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যেমন বানিয়েছেন ইবাদতের জন্যে, প্রকারান্তরে আল্লাহ রাব্বুল আলামিন জিনদেরকেও বানিয়েছেন হুবহু একই ইবাদতের জন্যে। মা উলজিমা ফিহি কুলফা, শরীয়ত আমার উপরে যেভাবে অর্পিত হয় তাদের উপরেও শরীয়ত ঠিক একইভাবে অর্পিত হয়। তবে আমাদের বালেগ হওয়ার বিষয়ের বয়সন্ধিকাল, তাদের বালেগ হওয়ার বয়সটা ভিন্ন। কারণ এক একটা জিন হায়াত পায় এক হাজার দেড় হাজার বছর, এর চাইতেও বেশি পেতে পারে। সেখানে আমাদের হায়াত হচ্ছে বাইনা সিত্তিন ওয়া সাবঈন, ষাট থেকে সত্তরের মাঝামাঝি নবীজির উম্মতের গড় আয়ু। তো তারা হায়াত পায় লম্বা সময়, বালেগও হয় অনেক পরে। এমনটা পাওয়া যায় বিভিন্ন কিতাবের ভিতরে যে দুইশো তিনশো বছর বয়সে তারা বালেগ হয়। কিন্তু জিনেরা নানাভাবেই মানুষের ক্ষতি সাধন করার চেষ্টা করে। তাদের মধ্যেও রয়েছে ভালো জিন এবং খারাপ জিন। দুষ্ট জিনদের একটা প্রকার আছে যারা সমুদ্রের মধ্যে বসবাস করে, ইফরিত। জিনদের এরকম অনেক প্রকার আছে। এর মধ্যে এমনও জিন আছে নামাজ চলাকালীন সময়ে আপনাকে নানাভাবে ডিস্টার্ব করার চেষ্টা করে। গত কিছুদিন আগে একটা ভিডিও আমার চোখে পড়ল, যেই ভিডিওতে আমি দেখেছি সলাত আদায় করাচ্ছে একজন ইমাম, সুরলীল কণ্ঠে তেলাওয়াত চলছে।
ولكن اعبدوا الله الذي يتوفاكم وأمرت أن أكون من المؤمنين وأن أقيموا
হঠাৎ করে তিনি হাউমাউ করে চিৎকার করলেন। অনেক সময় কোরআনুল কারীমের তেলাওয়াতে এমন প্রাণবন্ত অবস্থা তৈরি হয় যে ইমাম সাহেব নিজেও তিনি কেঁদে ফেলেন, ওই আয়াতের সঙ্গে তিনি মিশে যান। প্রথমে তিনি এইভাবে কাঁদতেছিলেন, কান্নার একটা পর্যায়ে নিজেকে আর ঠিক রাখতে পারেনি। সেই সময় জিন ওনার উপরে আসর করেছে। এখন এই রকম আসর করার বিষয়টা সত্য কিনা? হ্যাঁ, হতে পারে। জিন আপনার উপরে যে কোনো সময় আসর করতে পারে, ক্ষতি করার চেষ্টা করতে পারে। তখন আমার আপনার কাজ কি হবে? যদি আপনি সলাত আদায় করা অবস্থায় থাকেন, নামাজ যদি কোনোভাবে কন্টিনিউ করতে না পারেন, আমি ওই ভিডিওতে দেখেছি ইমাম সাহেব চিৎকার করছেন, পাশের অনেক মুসল্লিরা নামাজ ছেড়ে দিয়েছেন, অনেকে এসে ইমাম সাহেবকে জোর করে ধরেছেন, কিন্তু তখন জামাতে নামাজরত মুসল্লিদের অবস্থা এমন হওয়া দরকার ছিল, একজন দাঁড়িয়ে ইমাম সাহেবের জায়গায় তিনি নামাজ কন্টিনিউ করবেন, নামাজ কন্টিনিউ করা লাগবে। যদি এমন হয় ইমাম সাহেবের অজু ছুটে গিয়েছে, কোন রকমের কোনো ত্রুটি বিচ্যুতি দেখা দিয়েছে, অথবা জিন কোনোভাবে ইমাম সাহেবকে ক্ষতিগ্রস্ত করে ফেলেছে, অথবা হঠাৎই তিনি পাগল হয়ে গেলেন, এই সিচুয়েশনগুলো হতেই পারে। কদারাম মাকদুরা, আল্লাহ যেভাবে চাবেন সেভাবে হবে। নামাজরত অবস্থায় যদি এমন কোনো সিচুয়েশন হয়, সাথে সাথেই আরেকজন ইমামের জায়গায় দাঁড়িয়ে যাবেন, নামাজটাকে চালিয়ে নিয়ে যেতে হবে। সলাত ওই অবস্থায় ছেড়ে দিলে চলবে না, কারণ একজন ইমাম, আল ইমাম দামেন, ইমাম হচ্ছে সবচেয়ে নিরাপদ ব্যক্তি। তিনি যদি নামাজটা নষ্ট করে দেন, অসুস্থতার কারণে যদি ছেড়ে দেন, অবশ্যই ওই দায়িত্ব যে কাউকে নিতে হবে সাথে সাথে। আর নামাজের ভিতরেই যদি এমন অবস্থা হয়, দায়িত্ব যে কেউ নিয়ে নামাজ শেষ করতে হবে। আমরা জানি খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজে ছিলেন। ঠিক সেই সময়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আঘাত করা হয়েছে ছুরি দিয়ে। আবু লুলু আল মাজুসি, অগ্নি পূজারী, ইসলাম বিদ্বেষী, যার ব্যাপারে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিচার করেছিলেন, ইনসাফ ভিত্তিক বিচার, তার মালিককে পর্যন্ত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাস্তির আওতায় এনেছিলেন, শাসন করেছিলেন। সেই লোকটা হযরত ওমরের বিরুদ্ধে দাঁড়িয়ে ফজরের নামাজের সময় ছুরি দিয়ে আঘাত করেছিলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রক্তাক্ত হয়েছেন। খাবার খাওয়ালে খাবারগুলো বের হয়ে নাড়ি বুড়ি দিয়ে বের হয়ে গিয়েছে, এমন অবস্থা আসছে, সলাৎ সলাতের জায়গায় চলেছে। ঠিক ওই লোকটাকে আবু লুলু আল মাজুসি সে চাদর মুড়ি দিয়ে এসেছিল।
আঘাত করেছে। এই আঘাতের কারণে ফজরের নামাজ থেমে থাকে নাই, নামাজ নামাজের জায়গায় চলেছে। এই জন্য আমরাও এখান থেকে মাসআলা শিখতে হবে। যখন নামাজে দাঁড়িয়েছি এই নামাজ পুরা করতে হবে, এই নামাজ আমরা পুরা করি। এরপরে যাকে জিন ক্ষতি করেছে সেখানে আপনি আয়াতুল কুরসি পড়েন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়েন, কোরআনুল করিমের বিভিন্ন আয়াত তেলাওয়াত করেন। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, বারবার এই আয়াতে কারিমা তেলাওয়াত করেন। সব কিছুর উপরে আল্লাহ ক্ষমতাবান, সব কিছুর উপরে আল্লাহ ক্ষমতাধর, এটা বারবার তেলাওয়াত করেন। জিনের শক্তি দুর্বল হয়ে যাবে, আল্লাহর শক্তির সামনে পৃথিবীর কোন শক্তি আল্লাহর শক্তির সমকক্ষ হতে পারে না। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, পড়ে পড়ে ফু দিতে থাকেন, দেখবেন ইনশাআল্লাহ তাদের শক্তি দুর্বল হয়ে যাবে। প্রতিনিয়ত নিজের আমল করি, আল্লাহর কাছে পানা চাই। দুষ্ট জিনের চক্রান্ত থেকে মুক্তির জন্যে নামাজ শুরু করার পূর্বেই বা দিকে ফিরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম তিনবার পড়ে আমরা ফু দিয়ে নিই, পানা চেয়ে নিই আল্লাহর কাছে। আল্লাহ তাআলা আমাদেরকে দুষ্ট জিনের চক্রান্ত থেকে আল্লাহ হেফাজত করুক। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে, এটা একটা মুসিবত, এই মুসিবত যদি কারো উপরে চলে আসে সে জানে এটা কেমন বিপদ। প্রতিদিন আমরা আমল করার চেষ্টা করি, এজন্য প্রতিদিন এগুলো খুব সহজ সহজ আমল, এই আমলগুলো করলে ইনশাআল্লাহ আমি তো বলতে পারি আমার পরিবারে এই আমল প্রত্যেকে করার চেষ্টা করে, আপনারাও ইনশাআল্লাহ করেন। আল্লাহ রাব্বুল আলামিন দুষ্ট জিনের নানা রকমের চক্রান্ত থেকে হেফাজত করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Rose T V twenty-four. Enjoy by listening to the Holy Quran.